রমজানের আগে কিচেনটাকে নতুন রূপে সাজিয়ে নেব, তার সাথে রাতে রান্নাবান্নাগুলো কমপ্লিট করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওই যে ভিডিওতে দেখিয়েছিলাম যে থালা বাসনগুলো রাতের বেলা ধুয়ে রেখেছিলাম, এটা ছিল তার দুই দিন পরের ভিডিও। তো যাই হোক, আজকে সকালবেলা নাস্তা করে সবার আগে আমি এই যে ক্যাবিনেটের এই অংশটা গুছিয়ে নিব, কারণ যেহেতু আলমারি গুছানোর পর আমার শোকেস ক্যাবিনেটের যে হাঁড়ি পাতিলগুলো বা থালা বাসনগুলো বের হয়েছে এগুলো রাখার মতো জায়গা নেই। তো এখানে যেহেতু আমার ব্লেন্ডারটা ছিল, তো ভাবতেছি যে এই জায়গাটাতে এখন এই হাঁড়ি পাতিলগুলো আর এই প্লেটগুলো অন্যান্য যত যা আছে সব কিছু এখানে আমি গুছিয়ে রাখবো। আর এটা না একটা কাঁসার প্লেট ছিল, তো শুভ বিবাহ লেখা, এটা আমার মার বিয়ের সময় আর কি দুইটা পানদানি ছিল আর কি, এরকম দুইটা কাঁসার। তো মা সেদিন আমাকে আর কি এই কাঁসার প্লেটটা দিয়ে দিল। তো আমি একটু ময়লা ছিল, আমি খুব সুন্দর করে ধুয়ে তারপরে এই যে রেখে দিলাম। খুব চকচক করছে কিন্তু প্লেটটা দেখতে। তো যাই হোক, এখন এই যে যেভাবে পেরেছি সেভাবেই গুছিয়ে নিলাম, যেহেতু জায়গা কম আমার এই ক্যাবিনেটটার মধ্যে আর তেমন কোনো জায়গা নেই। আর ব্লেন্ডারের এই জারগুলো আমি নিচের অংশে রেখে দিচ্ছি, আর ব্লেন্ডারটা আমি ক্যাবিনেটের উপরে একপাশে রেখে দিব। তো কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ঢাকা গিয়েছিলাম, সেখানে গিয়ে কিন্তু মোটামুটি টুকটাক কিছু জিনিস কেনাকাটা করেছি, তবে সেগুলো পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আজকে ভেবেছিলাম যে ভিডিওটা আপলোড করব না, পরবর্তীতে ভাবলাম যে না, ভিডিওটা আপলোড করেই ফেলি, ইউটিউব তো আর বুঝবে না আমার ব্যস্ততা। তো যাই হোক, এখন ভিডিওতে ভয়েস দিতে বসলাম। তো এদিকে আমি এই যে ব্লেন্ডারটা খুব সুন্দর করে একটু পরিষ্কার করে নিয়েছি, ওইভাবে যে ভালো করে পরিষ্কার করে নেওয়া সেটা কিন্তু করতে পারিনি। তো এইভাবে ব্লেন্ডারটা রাখলে না বাইরে খুব ধুলোবালি বেশি পড়ে, তো এখন আর উপায় নেই, যেহেতু ক্যাবিনেটের ভিতরে জায়গা হচ্ছে না, তাই বাইরে আর কি আমাকে রাখতে হলো। এখানে টিস্যু হোল্ডারটা শেষ, তো নতুন একটা টিস্যু আবার ওইখানে আর কি বসিয়ে দিব। আর আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি লাইফস্টাইল ব্লগ দেখতে আপনি ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো যেহেতু এই দুই দিন ধরে থালা বাসনগুলো জমা ছিল, তো ভাবলাম যে না, এই কাজটা আগে করি। আর দেখতে দেখতে কিন্তু রমজান মাস প্রায় চলেই এসেছে। তো কিচেনটা কিন্তু এইভাবে রয়েছে অনেক দিন, অনেক মাসই হয়ে গেল। তো একভাবে কিচেনটাকে এভাবে দেখতে দেখতে না আর ভালো লাগছে না, তো ভাবলাম যে আজকে কিচেনটাকে একটু নতুনভাবে সাজাবো।
তবে কিচেন সাজাতে গিয়ে কিন্তু আমার অনেক টাইম লেগে গিয়েছে। আসলে কত জিনিস যে এর মাঝখানে আমি উলট পালট করেছি, তো তার ভিডিওর অংশগুলো কিন্তু আমি অলরেডি কেটে দিয়েছি। কারণ কিচেনটা কিভাবে সাজাবো মনের মতো করে সেই জায়গাগুলো গুছাতে গুছাতে আর সাজাতে সাজাতে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আমি এক একভাবে সাজাচ্ছিলাম আর এক একাই দেখতেছিলাম যে আসলে কেমন লাগে। তো এটা যেহেতু একটা প্লাস্টিকের র্যাক, তো এটার মধ্যে কিন্তু একটু ধুলোবালি পড়লে না কেমন যেন কালির মতো পড়ে যায়। তো আমি এখানে বানানো ক্লিনজারটা দিয়ে আজকে ভেজা একটা রুমাল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো খুব সুন্দর করে পরিষ্কার করব আর কিচেনটাও সাজাই। আর তার সাথে আজকে একজন আপুর কমেন্ট না পড়লেই নয়। তো গতকাল যেহেতু আমি একদম ছোট একটা ভিডিও শেয়ার করেছিলাম, সে আর ছোট ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম ওইভাবে কমেন্ট পড়া যায় না, আর কমেন্ট পড়লে দেখা যায় কি ভিডিও রিলেটেড কথা বলা যায় না। তো আপুটা কিন্তু একটু হয়তো মন খারাপ করেছে। তো যাই হোক, আজকে আপুটার কমেন্ট পড়বো। আর তার আগে আমার এই চুলাটা কিন্তু দুই তিন দিন যাবত আমি পরিষ্কার করছি না, দেখতেই পেলেন চুলার উপরে নিচে ডানে বামে কি অবস্থা হয়ে আছে। তাই আগে একটা শুকনা কাপড় দিয়ে মুছে তারপরে ক্লিনজারটা দিয়ে ক্লিনজারটা আর কি স্প্রে করে দিলাম। আর এখন এই যে এইভাবে মাজনি দিয়ে মেজে তারপরে আমি খুব সুন্দর করে চুলার চারপাশটা আর দেয়ালটা আমি পরিষ্কার করে নেব। তো তার সাথে আমি কাজ করি আর আপুর কমেন্টটা পড়ি। তো যাই হোক, এখন আপুর কমেন্টটা পড়ি। আপুর আইডির নাম হচ্ছে এফ আর পি বাইপাস। তো আপু কমেন্ট করেছিল আপুর ছোট ছেলের নাম সাইদ। তো বাবাটা বেশি সম্ভবত বারান্দার হাতে দরজার বাড়ি খেয়ে আঙুল আর কি ফেটে গিয়েছে। তো শাহাদাত আঙুলটাই আর কি উপরে নিচে দোনোটা সাইড আর কি ফেটে গিয়েছে। তো আপু কিন্তু বলেছিল যে আপুর ছেলেটার জন্য যেন আমার প্রতিটা আপুদের কাছে আমি যেন দোয়া চাই। তো এরপরে আপু কিন্তু গতকালকেও কমেন্ট করেছিল যে আপুর ছেলেটার এখন প্রচুর জ্বর, তো শরীরটাও খুব খারাপ আর ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করছে না। তো আসলে না, ছোট বাচ্চা কাচ্চা যদি এইরকম ব্যথা পায় তাহলে কিন্তু কোনো মা সহ্য করতে পারে না। আপুটা প্রচুর মন খারাপ করছে। আপু পাঁচ ওয়াক্ত হয়তো নামাজ কালাম পড়ে। তো আপু যখনই আমার ভিডিওতে কমেন্ট করে তখনই দেখি আপু কমেন্ট করে যে আপু এই যে নামাজ শেষ করে বা নামাজ পড়ে তোমার ভিডিওগুলো দেখছি। তো আপু কিন্তু খুব ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখে থাকে। তো আমি সব সময় আমি আপুটার বাচ্চার জন্য সব সময় দোয়া করি মন থেকে। আর সাথে আমার প্রতিটা আপুদেরকে বলবো আর ভাইয়াদেরকে বলবো যারা আমার ভিডিওগুলো আর কি দেখে থাকেন, তো প্লিজ আপনারা সবাই সাইদের জন্য দোয়া করবেন।
লক্ষ্মী সোনাটা যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আসলে ছোট বাচ্চা কাচ্চা এভাবে যদি ব্যথা পায় তাহলে সেই ব্যথাটা যে কতটা কষ্টের। আর মায়ের সামনে যদি একটা বাচ্চা এভাবে ব্যথা পেয়ে অসুস্থ অবস্থায় থাকে তাহলে সে মা কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারে না। তো প্লিজ সবাই বাবুটার জন্য দোয়া করে দিবেন। আর আপু তুমি মন খারাপ করো না, আল্লাহর কাছে দোয়া করো। তো ডাক্তার দেখাও, অবশ্যই দেখবে যে সুস্থ হয়ে যাবে, একটু আর কি সময় লাগবে। তো কি আর বলবো আপু, আসলে তোমার কমেন্টটা পড়ে আমারও কিন্তু মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, এই পাশ থেকে আমি এই যে এই কিচেনের এই প্লাস্টিকের এই র্যাকটা না আমি চুলার পাশেই রেখেছিলাম। তো পরবর্তী সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর মনে হলো কি যে এটা যদি একেবারে আমি চুলার পাশে রাখি, যদি চুলার আগুনের তাপ লেগে এই জিনিসটা যদি গলে ঠলে যায় তাহলে তো সমস্যা। তো আমি চুলাটা একটু সামনের দিকে টান দিয়ে এনে তারপরে এভাবে আর কি ফার্স্ট টাইম সাজিয়ে নিয়েছিলাম। তো কিচেনে সব কিছু কিন্তু আমি খুব সুন্দর করেই আজকে ক্লিন করেছি। তো কমেন্টটা পড়তে পড়তে কিন্তু আপনারা দেখতে পেলেন যে আমি কিচেনটাকে খুব সুন্দর করে চুলার চারপাশটা পরিষ্কার করে ওইভাবে সাজিয়ে তারপর চলে এসেছি এই তো সংসারে কাজ করতে। তো এখন আমি আর কি ঘরটা আর কি মুছে নেব। তো অফ ক্যামেরাতে আগেই আমি ঘর দুয়ার সব পরিষ্কার করে তারপরে আর কি কিচেনের কাজে গিয়েছিলাম। তবে আজকের দুপুরে রান্নার প্যারাটা ছিল না আমার, রাতের বেলা রান্নাটা করব বলেই দুপুরে আর রান্নার ঝামেলা করিনি। আর ওই যে বললাম কিচেন সাজাতে গিয়ে আজকে আমার হাল অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছিল। এর মাঝখানে আমি যে আরও কত কি করেছি সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো আসলে আমরা মেয়েরা এমনই যে কোনভাবে কোন জিনিসটা সাজাতে পারলে ভালো লাগবে দেখতে, তো ওই রকমটাই কিন্তু সবসময় করে থাকি। আসলে আমার কিচেনটা না আহামরি এত বড় না, খুব ছোট্ট একটা কিচেন। তো তার মধ্যে আমি চেষ্টা করি যে ওইভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। তো পরবর্তীতে কিন্তু আমি ওই প্লাস্টিকের একটা আর ওই জায়গাতে রাখিনি, আমি সরিয়ে ফেলেছি। তো ওইটাকে আবার সে আগের জায়গাতেই রেখেছিলাম। ওই পাশে রাখলে হয়তো দেখতে সুন্দর লাগতো, কিন্তু পরবর্তীতে মনে হলো যে যদি তেল কাস্টে বেশি হয়ে যায় এই ভয়ে আর কি সরিয়ে ফেলেছি। তো পরবর্তীতে আবার কিভাবে সাজিয়েছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ঘরটা মোছা হয়ে গিয়েছে।
তো এখন যে পাপোশগুলো আছে সেগুলো বিছিয়ে দিব। তবে ওই যে টি টেবিলটা ওই পাশে ছিল, তো দেখলাম কি কেমন যেন একটু আর কি দাগ পড়ে গিয়েছে টান দিয়ে এই পাশে রাখার পর। তো যেখানে আবার একটু ময়লা লেগেছিল সেটাই এই কাপড়টা দিয়ে আর কি একটু মুছে দিলাম। আর মপগুলো এখন আমি বারান্দায় আর কি দিয়ে দিব। তো মোটামুটি কিন্তু ঘরের কাজ শেষ, তারপর সব কিছু করতে করতে একেবারে বিকেল হয়ে গিয়েছে আর কি। তো আমি খুব তাড়াহুড়া করে কাজগুলো শেষ করছিলাম। আর যেহেতু সকল কাজকর্ম শেষ, তো এখন আমি এই যে গ্লাসটাও লাগিয়ে দিব। প্রচুর ধুলা আসে গ্লাসটা খোলা থাকলে। তো এর মধ্যে দেখলাম যে ওয়াশরুমের দরজাটাও আবার খোলা রয়ে গিয়েছে, তো ভাবলাম যে না এটাও আমি লাগিয়ে দিয়ে যাই।
ঘর দুয়ার পরিষ্কার করার পর আমি ঘরের দরজা জানালা সব কিছু কিন্তু লাগিয়ে দিই। তো এই তো এখন চলে আসছি সন্ধ্যার সময় রান্নাঘরে। তো এখন আমি রান্না করে নিব। তো এখানে আমি সিম ভর্তা বসিয়ে দিয়েছি। তো অনেক দিন যাবত না সিম ভর্তা খেতে ইচ্ছে করছিল। দেখতে দেখতে তো রোজার মাস প্রায় চলে আসলো, আবারও শীতের সবজিও প্রায় শেষ, ওইভাবে সিম ভর্তা খাওয়া হয়নি। তো এখন আমি সিমগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখানে কাঁচামরিচ আর রসুন দিয়ে দিলাম, আর পেঁয়াজও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি সিম দিয়ে দিব। তো সিমটার মধ্যে হালকা একটু পানি আছে, তো ভাবলাম যে সিমটা একটু ভালো করে তেলে ভেজে নিলে তাহলে ওই পানি ভাবটা আর থাকবে না, আর ভর্তাটাও খেতে কিন্তু দারুণ লাগবে। আজ কিন্তু পবিত্র শবে বরাত, তো আমি বলবো আমার প্রতিটা আপু ভাইয়ারা প্লিজ সবাই সবার জন্য মন থেকে নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। আমিও আমার নামাজ পড়ে পৃথিবীর যত মানুষ আছে যে যেখানে আছে সবার জন্য আমি দোয়া করব যে আল্লাহ যেন সবাইকে যার যত রকমের বিপদ আছে সব রকমের বিপদ যেন দূর করে দেয়, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে এবং শান্তিতে রাখে। তো আসলে এই যে একটা বছর পর আবার শবে বরাত আসলো, তো আমার কাছে কিন্তু খুব ভাল লাগছিল। আজকের দিনটাই যেন কেমন লাগছিল, অন্যরকম একটা দিন লাগছিল। আসলে এই দিনগুলো দেখতেই না ভালো লাগে। আবার সামনে চলে চলে আসছে রমজান মাস, তো রমজান মাসগুলো কিন্তু দেখতে দেখতে চলে যাবে। এভাবে এক একটা দিন আমাদের জীবন থেকে চলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। তো একটা বছর পর আবার শবে বরাত এসেছে, নিজের কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। তো কি আর করা, তো ওইরকম কিন্তু কোনো কিছু আয়োজন আমি করিনি। তো কি করেছিলাম সেটাও পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এপাশে আমি সিম ভর্তা করার জন্য আমার ছোট্ট এই চপারটা নামিয়ে নিয়েছি। তো লোকটা আর কি বলেছিল, যার যাদের থেকে আর কি কিনেছিলাম, তো দোকানদার ভাই বলেছিল এটার মধ্যে খুব সুন্দর করে ভর্তা বানানো যায়, তারপর সালাদ তৈরি করা যায়। তো এখানে আমি কি করেছি, সিম টিম দিয়ে একদম ভর্তা সব কিছু দিয়ে এটা একটু আর কি মেশা করে নিচ্ছিলাম। দেখলাম যে কোনোভাবেই এটা ব্লেডটা আর কি ঘুরছিল না। তো আমি কয়েকবার চেষ্টা করার পর এটার মধ্যে আরেকটা ব্লেডের মতো আর কি আছে যেটা দিয়ে মিক্স করে, সেটাও নিয়েছি, কিন্তু কাজ হয়নি। তো আমি এখানে আবার একটু গুঁড়ো মরিচ আর কি দিয়ে দিলাম, এটা ভাজা শুকনো মরিচের গুঁড়া, যে একটু ঝাল ঝাল করে আর কি ভর্তাটা বানাবো। কোনোভাবে যখন ব্লেডটা ঘুরতেছিল না তখন আমি এটা আর কি এখান থেকে তুলে ফেললাম। তো ভাবলাম যে এটা দিয়ে দেখি, এটা দিলে হয়তো বা ভর্তাগুলো খুব সুন্দর করে মিহি হবে। তো এটা দিয়েও কিন্তু আমি চেষ্টা করছিলাম, কোনোভাবে কাজ হয়নি। পরবর্তীতে কিন্তু হাত দিয়ে আমাকে ভর্তাটা বানিয়ে নিতে হয়েছে।
তো আজকে চিন্তা করেছি যে সিম ভর্তার পাটায় ডলে বানাবো না, হাত কি এই ছোট্ট চপারটা দিয়ে বানিয়ে নেব। কিন্তু যখন দেখলাম আর কাজই হলো না, পরবর্তীতে সে হাতটাই আমাকে লাগাতে হলো ভর্তা বানানোর কাজে। তো হাত দিয়ে যেহেতু ভর্তাটা বানিয়েছি, খেতে কিন্তু খারাপ হয়নি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর অল্প করে ভর্তাগুলো বানিয়েছি যেন রাতের মধ্যে ভর্তাটা ফুরিয়ে যায়। আর ওই পাশ থেকে আমি চিংড়ি মাছ ভুনা করব। আমি কিন্তু কথা বলতে বলতে আমার কিচেনের একটা পাশ আপনারা দেখে নিয়েছেন যে এখন আমি কিভাবে সাজিয়েছি। দেয়ালে আমার যে সাদা র্যাকটা ঝুলানো ছিল সেটা আমি এই পাশ থেকে নামিয়ে কিচেনের পাশে রেখে দিয়েছি। আসলে রান্না করতে গেলে না আমার চুলার এই সাইডটা একেবারে ফাঁকা ফাঁকা লাগে, কেন যেন ভালো লাগতেছিল না। তবে এটা সত্যি কথা, যদি জবার আব্বুর জব থাকতো তাহলে অবশ্যই আমি কিচেনের জন্য নতুন একটা জিনিস আমার কেনার চিন্তা ভাবনা ছিল, হয়তো ওইটাই কিনে নিয়ে চলে আসতাম। তবে এই মুহূর্তে ওইটা আর কিনা সম্ভব না। তো যখন ওই র্যাকটা আমি ওই পাশে রাখলাম তখন আমি একা একাই ভাবতেছিলাম যে আরে আমার কিচেনে দেখলাম যে জায়গা নাই। তবে ওই জিনিসটা সরানোর পর অনেকটা জায়গা কিন্তু আমার এই কলের উপরে আর কি জায়গা হয়ে গিয়েছে। তো আমি পরবর্তীতে ভাবলাম যে যাই হোক, একটা উপায় তো বের হয়ে গেল, ভবিষ্যতে যখন জিনিসটা কিনবো তখন আর ওই জিনিসটা রাখতে আমার সমস্যা হবে না। তো এই তো আমি কিন্তু কথা বলতে বলতে যে যা যা ছিল আর কি রান্নাবান্না করার পর সেগুলো ধুয়ে নিয়েছি, আর চিংড়ি মাছগুলো বের করে লবণ মাখিয়ে রেখেছিলাম। তো এগুলো আমি এখন ভুনা করে নেব। আর দেখা যায় কি শর্টকাট পদ্ধতিতে রান্না করব, তো রান্না করতে তেমন একটা সময় লাগেনি। আর চুলার ওই সাইডটাতেই আর কি র্যাকের পাশে কিন্তু আমি ফেরি লাইট দিয়ে আর কি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আসলে রান্না করার সময় রাতের বেলা লাইটগুলো যখন জ্বলে তখন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর বিশেষ করে রাতে তো ভাত রান্না করতে হয়, আবার গরমের দিনে তরকারি বা বিকেলে নাস্তা তৈরি করতে হয়, তখন দেখা যায় কি লাইট জ্বালিয়ে আমি কাজ করি। দেখা যায় কিচেনের লাইটটা আমাকে তেমনভাবে জ্বালাতে হয় না, ওই লাইটের আলোতে মোটামুটি অনেকটা রান্না হয়ে যায়। তা আমি যে আজকে কী করেছি সারাদিনে সেগুলো যদি সব আপনাদের সাথে শেয়ার করতাম, আপনারা বলতেন যে বিথি আপু হয়তো বা পাগল হয়ে গিয়েছে, সারাদিন কিচেনের মধ্যে কি উলট পালট কাজ করেছে। তো যাই হোক, ওগুলো তারপরে ওই যে বললাম শেয়ার করিনি, যেভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি ওইভাবেই শেয়ার করেছি। আর দেখতে দেখতে প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছ থেকে বিদায় নিয়ে নেব আজকের মতো। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।